সুপ্রিয় বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে নানা রকমের ফুলের সমাহার, আর এই ফুলের সমাহার নিয়ে আজকে হাজির হয়েছি আমি সানাউল্লাহ সাব্বির। আর আপনাদের জন্য নানা রকমের বাহারি ফুলের চারা নিয়ে এই ভিডিও হবে, তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন আর কালেকশন করুন এই শীতের বাহারি রকমের ফুলের চারা। তো একে একে আমরা ফুলগুলো আপনাদেরকে দেখাবো। শুরুতে যে ফুলটি আমরা দেখতে পাচ্ছি, স্থানীয় ভাষায় আমরা এটিকে ড্যান্ডিরাজ বলি। তো ড্যান্ডিরাজ দেখুন দেখতে কতটা সুন্দর, এর মধ্যে বিভিন্ন রকমের কালার রয়েছে। এরপরে যে ফুলটা রয়েছে এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। দেখুন চন্দ্রমল্লিকা আমরা অনেকেই চিনে থাকি এবং চন্দ্রমল্লিকা ফুলগুলো অত্যন্ত সুন্দর এবং শীতের এটির বাহারি রকমের যে সৌন্দর্য সেটি কিন্তু শীতের সময় ফুটে ওঠে। আর এই ফুলগুলো দেখতে অসাধারণ। আপনারা ব্যালকনি কিংবা বাসাবাড়ির ছাদে অথবা বিভিন্ন জায়গায় এটি কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে রোপণ করতে পারেন। এবং এরপরে আমরা যে ফুলটি দেখব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে আপনাদেরকে এখন যে ফুলটি আমি দেখাবো সেটি হচ্ছে স্নোবল। এই যে স্নোবল যে ফুলটি আছে, এই স্নোবল ফুলগুলো একটু হলুদ হয় এবং এই ফুলের গাছ ওই চন্দ্রমল্লিকা গাছের মতোই হয়, তবে এর ফুলের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই ফুল গাছ আপনারা বাসাবাড়ির আঙিনায় চাইলে রোপণ করতে পারেন। এবার দেখুন ইন্ডিয়ান গোলাপ। ইন্ডিয়ান গোলাপটি দেখতে কিন্তু আমাদের দেশীয় গোলাপের চেয়ে এর পাতাটা একটু ডার্ক কালার, লাল, এবং এই ইন্ডিয়ান গোলাপ অনেক সুন্দর ফুল ফোটে। যদিও এখনও এই ফুল হয়নি, তবে এই ফুল হবে আশা করি। আপনারা চাইলে এটিও রোপণ করতে পারেন। এরপরে যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় ভাষায় মোচন্ডা ফুল। আপনাদেরকে একটি কথা বলে রাখি, হয়তো বিভিন্ন স্থানভেদে ফুলের নাম বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু আমরা যেই নামে চিনি আপনাদেরকে বলছি। বরিশালের ভাষায় এটিকে বলে খয়েরি গন্ধা, অর্থাৎ গন্ধ রাজ যে ফুল রয়েছে সেটি হচ্ছে হলুদ, সেই হলুদ ফুলের মধ্যেই আবার এটি আলাদা। এক জোড়া ফুল, এক জোড়া ফুল কিন্তু অনেক লম্বা হয়, গাছ অনেক বড় হয়, ঝোপালো হয়। আর এটি তো বলার কিছু নাই। জিনিয়া ফুল দেখুন কতটা সুন্দর জিনিয়া ফুল। হ্যাঁ, এই জিনিয়া ফুলের চারাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। বিভিন্ন রকমের ফুলের চারা আপনারা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এরপরে দেখুন এটি হচ্ছে গন্ধরাজ ফুল। তো এই গাঁদা ফুলের মধ্যে এটির নাম হচ্ছে গাধা ইনকা। আমরা নার্সারির ভাষায় এটিকে বলি গাধা ইনকা। তো আপনারা এটিকে হয়তো ভিন্ন নামে ডাকলেও আপনারা কিন্তু স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর পিরোজ গোলাপ, পিরোজ গোলাপ ফুল হচ্ছে এটি। এই পিরোজ গোলাপ ফুল অনেক সুন্দর। আপনাদেরকে একটি ফুল দেখানোর চেষ্টা করি, কাছ থেকে আপনাদেরকে একটি ফুল দেখাবো, পিরোজ গোলাপ। তো এই পিরোজ গোলাপের কালেকশন আমাদের কাছে যথেষ্ট রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। কাঞ্চাপিয়া, এই কাঞ্চাপিয়া ফুল আপনারা কী নামে চিনেন আমি জানি না। এই কাঞ্চাপিয়া ফুলগুলো অনেক সময় মনে হয় দেখলে, ফুলগুলো দেখলেই মনে হয় যেন পাতা, আসলে পাতা নয়, এটি হচ্ছে ফুল।
খুব লাল, টকটকে লাল এবং দূর থেকে দেখে খুব আকর্ষণীয় মনে হয়। এই যে dalia Full, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন dalia Full. তো dalia Full অনেক সুন্দর, যদিও ফোটেনি, ফুটবে। স্ট্রবেরি, স্ট্রবেরির চারা আমাদের কাছে আছে। আর এরপরে আপনাদেরকে যেটি দেখাবো, তো স্ট্রবেরির চারাগুলো কিন্তু অসাধারণ সুন্দর। এই ফুলের সাথে, যদিও এটি ফুল না, তবে এটি ফল হিসাবে যেহেতু শীতকালীন সেই সেই হিসাবে আপনাদেরকে দেখালাম। তো আপনাদেরকে যেই ফুল বা ফলের গাছগুলো দেখাচ্ছি, এছাড়াও আপনারা অন্য গাছ চাইলেও নিতে পারবেন। এই সেলফিয়া, সেলফিয়া ফুলটি কিন্তু সুন্দর। সেলফিয়া ফুল, হ্যাঁ আপনারা দেখতে থাকুন। এই সেলফিয়া ফুল এটি টকটকে লাল এবং নিচের দিকে দেখুন পাতাগুলো, উপরের দিকে কোনো পাতা নেই। এটি হচ্ছে এর আলাদা বৈশিষ্ট্য। এরপর লাস্টে আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ড্রাসিনা। তো এই ড্রাসিনা বা আপনাদেরকে যত ফুল গাছ দেখালাম এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।